ভিউয়ার্স, আপনি এখন থেকে grok ai দিয়ে অন্য অন্য এআই টুলসের চাইতে অনেক ভালো ভিডিও তৈরি করতে পারবেন। এখান থেকে ইমেজ, ভিডিও সম্পূর্ণ আপনার চাহিদা মতো আপনি যে কোনো সময় তৈরি করতে পারবেন। চলুন তাহলে grok ai দিয়ে আপনি খুবই ভালো পরিমাণে ভিডিও কিভাবে তৈরি করবেন দেখে আসি। প্রথমে আপনি চলে আসবেন ক্রোম ব্রাউজারে, এখানে এসে লিখবেন গ্রক, জাস্ট grok ai লেখার সাথে সাথে আপনি ওয়েবসাইট পেয়ে যাবেন। এখন যদি আপনি ফোন থেকে কাজ করেন বা ডেস্কটপ থেকে কাজ করেন, যেটা থেকে কাজ করেন, আপনি দুইভাবেই এটা কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে। এখন যে কোনো একটা মেইল দিয়ে আপনি জাস্ট এটা লগ ইন করে নেবেন, কাজ শেষ। এখন এখানে হচ্ছে ডিপ সার্চ, অর্থাৎ ওদের সাথে সার্চ করে আপনি চ্যাট করতে পারবেন। ক্রিয়েট ইমেজ, এরপর হচ্ছে এখানে ক্লিক করলে আরও অনেকগুলো আছে, ঠিক আছে। কভার লেটার রাইট লিখতে পারবেন, অ্যাসাইনমেন্ট লিখতে পারবেন, ঠিক আছে। এরপর হচ্ছে অনেকগুলো আছে এখানে। এরপর হচ্ছে ভয়েস, আপনি তাদের সাথে এখানে ভয়েস চ্যাট করে, অর্থাৎ আপনি ভয়েস দেবেন, সেও আপনাকে ভয়েস দিয়ে বিভিন্ন রকম যে জিজ্ঞাসা থাকে, প্রশ্ন থাকে, সেগুলো কিন্তু সলভ করতে পারবেন। তো আমরা এর আরও একটা প্লে স্টোরে অ্যাপস আছে, সেই অ্যাপস থেকে আমরা দেখাচ্ছি। এটা কিন্তু আমরা অ্যাপসের ভিতরে আছি, ঠিক আছে। তো এখন এইখান থেকে আপনি ইমেজ তৈরি করতে পারবেন, আবার ভিডিও তৈরি করতে পারবেন। তো প্রথমে হচ্ছে আপনার কাজ যেটা, সেটা হচ্ছে আপনি এখানে মানে জাস্ট বলে দিলে কিন্তু এরা ভিডিও দেবে, প্রম্পট দিলে আপনার ভিডিও দেবে। দেখেন আমরা একদম সিম্পল একটা বলে দিচ্ছি, দেখেন একদম খুব সহজেই। আর এখানে কিন্তু দুইটা, তিনটা, পাঁচটা, হ্যাঁ দেখেন। এবং আপনি যদি চান, এখানে দেখেন নীল রঙের ঘোড়া, ঠিক আছে, জল রঙের শৈলীতে ইত্যাদি ইত্যাদি এখানে আরও আছে। আপনি তো এইখানে মোটামুটি আপনি যেটা লিখে দেবেন তারা কিন্তু সাথে সাথে আপনার তৈরি করে দেবে। মানে এরপরে আপনি যদি প্রম্পট যেটা, সেটা যদি আরও ডিপলি যদি কিছু চান, তাহলে এখানে বিস্তারিত বর্ণনা করে দিলে সে সেইভাবে আপনার তৈরি করে দেবে। এখন আমরা একটা প্রম্পট দিয়ে একটা ভিডিও তৈরি করে দেখাবো আপনাদের। গ্রকের ভিতরে এখন একটা প্রম্পট দিয়ে একটা মানে ভিডিও ক্রিয়েট করে দেখাবো আপনাদের। তো আমরা একটা প্রম্পট নিয়ে আসি, জাস্ট এখানে একটা প্রম্পট নিয়ে আসি আপনাদেরকে। এখানে মাস্টার প্রম্পট আছে আমাদের।
জাস্ট একটা প্রম্পট এখানে নিয়ে আসি। তো এখানে ইমেজ প্রম্পট, প্রথমে আমরা একটা ইমেজ তৈরি করে দেখাই আপনাদের। কপি করে নিয়ে আসলাম, চলে আসলাম। কাছে কিছু প্রশ্ন করলে কিন্তু আপনার উত্তরও দিয়ে দেবে। আমরা একটা ইমেজ তৈরি করতে চাচ্ছি, এজন্য জাস্ট এই ইমেজ সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে প্রম্পটটা দিলে বাস ইমেজ তৈরি হচ্ছে। উপরে যে ইমেজ ভিডিও, আপনি যদি ইমেজ সিলেক্ট করেন ইমেজ হবে, আপনি যদি ভিডিও সিলেক্ট করেন ভিডিও হবে, ঠিক আছে। এই যে দেখেন ভিডিও দিছিলাম আমরা, মানে ইমেজ প্রম্পট দিছিলাম, সেটা কিন্তু ইমেজ হয়ে গেছে। এখানে এটা চাইলে এখন দেখেন এই ইমেজ প্রম্পট এটাকে আপনি ভিডিও বানাতে পারেন। জাস্ট এখানে ভিডিওতে ক্লিক দেন, এই যে দেখেন ভিডিও হয়ে গেল, ঠিক আছে। তাহলে বুঝতে পারতেছেন যে কত মানে আইকেসি হয়। এরপরে যদি আপনি চান যে আরেকটা প্রম্পট নিয়ে আসি, এ পর্যন্ত কপি দেওয়ার পরে এখন এটা দিয়ে আমরা এই টেক্সট থেকে ভিডিও বানাতে চাচ্ছি, ঠিক আছে। তা টেক্সট দেখেন, টেক্সট দিলাম, দিয়ে ক্লিক দিলাম, এখন কিন্তু ভিডিও তৈরি হচ্ছে। চাইলে আপনি যদি এই সাইটে ইমেজ সিলেক্ট করেন তাহলে এটা ইমেজ হবে, আবার যদি আপনি ভিডিও সিলেক্ট করেন তাহলে ভিডিও হয়ে যাবে, ঠিক আছে, খুব সহজে। এটা কিন্তু টেক্সট থেকে বানাচ্ছি আমরা, একটু ওয়েট করতে হবে একশো পার্সেন্ট না হওয়া পর্যন্ত। Grok ai অন্য অন্য এআইয়ের চাইতে অনেক ভালো, কারণ এটা হচ্ছে ইলন মাস্ক তৈরি করছে। তো ইলন মাস্কের আবিষ্কার বোঝেনি তো, ঠিক আছে। এই যে দেখেন আপনি মানে অবাক হয়ে যাবেন, ঠিক আছে, কত সুন্দর দেখেন, একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে। হ্যাঁ, একদম মনে হচ্ছে যে আপনি রিয়েলিস্টিক একটা ভিডিও। এবার এটা ডাউনলোড করবেন, এই যে ডাউন বাটন, এই যে ডাউনলোডের আইকন, জাস্ট এটাতে ক্লিক করলে আপনার এটা ডাউনলোড হয়ে যাবে। এখন আমরা চাচ্ছি যে একটা ইমেজ থেকে ভিডিও বানাবো, তাহলে আবার আমরা ব্যাক করি, ঠিক আছে। ব্যাক করার পরে এখন ইমেজ থেকে যদি ভিডিও বানাতে চান তাহলে প্রথমে কোথার থেকে আসবেন আপনি, দেখেন প্রথমে এরকম থাকবে, থাকার পরে আপনি ক্রিয়েট ভিডিও এটাতে ক্লিক করবেন। করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আপনি এখান থেকে একটা ইমেজ সিলেক্ট করে দেবেন। কোথার থেকে? আপনার ফটো লাইব্রেরি থেকে। এখান থেকে মনে করেন আমরা লাইব্রেরি, এটাতে ক্লিক করলাম, করে মনে করেন আমরা যে কোনো একটা ইমেজকে মানে ভিডিও বানাতে যাচ্ছি, আমরা এই ইমেজটা দিলাম, ঠিক আছে। এখন এখানে একটু ওয়েট করতে হবে, ওয়েট করলে দেখেন এটা হচ্ছে ভিডিও, ভিডিও তৈরি হয়ে যাচ্ছে, যে পার্সেন্টেজ, মানে আপনি যে কোনো ধরনের ইমেজ, জাস্ট আমি দেখানোর জন্য আপনাদের এটা দিলাম, যে কোনো ধরনের ইমেজ আপনি দিলে সেটা কিন্তু ভিডিও তৈরি করে দেবে তাদের মতো করে। আর যদি আপনার এই মানে ইমেজের কোনো কাস্টমাইজেশন থাকে, অর্থাৎ আপনার কোনো ডিরেকশন থাকে, তাহলে এই যে টাইপ কাস্টমাইজেশন ভিডিও, এখানে আপনি সেই প্রম্পটটা দিয়ে দেবেন, দিলে আপনার ঠিক আপনি যেভাবে বর্ণনা করবেন সেভাবে কিন্তু দেখেন একদম সিঙ্গেল একটা ভিডিও মানে ফটো সেটাকে অ্যানিমেট করে দিয়েছে কত সুন্দরভাবে, ঠিক আছে। তাহলে বুঝতে পারতেছেন আপনি কার্টুন ভিডিও বলেন বা যে কোনো ধরনের ভিডিও বলেন, আপনি কিন্তু খুব সুন্দর করে তৈরি করতে পারেন এই grok ai দিয়ে। তো আশা করি বুঝতে পারছেন যে grok ai অন্য অন্য এআই চাইতে অনেক ভালো, ঠিক আছে। আপনি খুব ভালো সার্ভিস পাবেন এখানে। আর এখানে আছে লিমিট আছে, তো মোটামুটি এরা ফ্রিতে যেগুলো তৈরি করতে দেয় সেটা মানে মোটামুটি খুবই ভালো, ঠিক আছে। যদি আপনার আরও বেশি মানে ক্রেডিটের প্রয়োজন বা ভিডিও বানানোর প্রয়োজন হয়, তাহলে আপনি মেইলটা চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। চেঞ্জ করে নিলে আপনি মোটামুটি ভালো ভিডিও তৈরি করতে পারবেন এখান থেকে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে আপনার, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।